বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যবসায়ীদেরকে আমি জানাচ্ছি মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে কিছু ব্যবসার আইডিয়া দেব। দেখতে পাচ্ছেন যে এই যে ব্যাগগুলো, এই ব্যাগটা কিন্তু প্রত্যেকটা ট্যুরিস্ট এবং প্রত্যেকটা মানুষের পছন্দ। আপডেট ফ্যাশন ব্যাগ, আটিক হ্যান্ডার। এই যে দেখতে পাচ্ছেন তালা দিয়ে খুব সুন্দরভাবে এই ব্যাগটি আমরা তৈরি করেছি আপনাদের জন্য। এই ব্যাগের মডেল অলরেডি আমাদের পাঁচ থেকে ছয়টা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এক এক করে আমরা মডেলগুলো দেখাচ্ছি। তাছাড়া এখানে রয়েছে কিন্তু আরেকটি মডেল, দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু অনেক মডেল আমরা এই ব্যাগগুলো আপনাদের জন্য তৈরি করেছি। আপনারা যারা ব্যবসায়ী আছেন, কসমেটিক্স, ছাতা, জুতা এবং ব্যাগের দোকান, সকল ব্যবসায়ী ভাইদেরকে আবারও আমার মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা যেই ব্যবসার আইডিয়াটা দিব, আপনি চাইলে আপনার কসমেটিকের দোকান বা জুতা স্যান্ডেলের দোকান বা ছাতার দোকান বা এমিটেশনের দোকান, ব্যাগের দোকান, সবাই ইচ্ছা করলেই আমার এই ব্যাগের ব্যবসাটা করতে পারবেন। এই ব্যাগের ব্যবসাটার মধ্যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ রয়েছে খুব সুন্দর অনেক বরকতময় ব্যবসা। আপনি চাইলে এখন বিদেশ থেকে চলে আসছেন, আর বিদেশ যাবেন না, আপনি একটা দোকান নিয়ে আমাদের এই ব্যাগের ব্যবসাটা করতে পারেন। ব্যাগ প্রত্যেকটা মানুষের প্রয়োজন, travel bag, school bag, trolley bag, cross bag. এই যে ব্যাগগুলো, এই ব্যাগটাকে বলা হয় ক্রস ব্যাগ। দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটি আপনারা যারা বিদেশ যাবেন, বিদেশ সফর করবেন, প্রত্যেকে কিন্তু পাসপোর্ট, ভিসা এবং জরুরি কাগজপত্র, ডলার সব কিছু আপনি সেফটি থাকবে আপনার বুকের সামনে। এবং এখানে কিন্তু পিছনে পার্টিশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পিছনে পার্টিশন রয়েছে। এখানে আপনি মূল্যবান সব কিছু এখানে রাখতে পারবেন। এবং আপনি ডিজিটাল তালা দিয়ে এই ব্যাগটি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই ডিজিটাল তালা দিয়ে আপনি আপনার মূল্যবান কাগজপত্র এবং টাকা, ডলার, হ্যাঁ, এগুলো নিরাপদে রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি তালা মারতে পারবেন। তো যাই হোক, আমি যেই ব্যবসায়ীদের ভাইদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আজকে যারা প্রবাসী আছেন, যারা দেশে এসে ব্যবসা করতে চান, চাইলে আমাদের এই ব্যবসাটা আপনি করতে পারেন। একেবারে অল্প পুঁজি দিয়েই এই ব্যবসাটি করা সম্ভব। আমাদের যে ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগগুলো তিনশো টাকার ব্যাগ চারশো টাকা বিক্রি করা সম্ভব, পাঁচশো টাকার ব্যাগ ছয়শো টাকা বিক্রি করা সম্ভব। এভাবে আপনি প্রতিদিন আটটা দশটা পনেরোটা ব্যাগ যদি বিক্রি করেন, আপনি এক দেড় হাজার টাকা আয় করা ইনশাল্লাহ খুব সহজে সম্ভব। আপনার বাসা অথবা দোকান বাসার নিচে যদি আপনার দোকান থাকে, আর যদি পাশে মাদ্রাসা থাকে, স্কুল থাকে, কলেজ থাকে, ভার্সিটি থাকে, তাহলে আপনি এই ব্যবসাটি করে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন বলে আমি আশাবাদী। তো সম্মানিত দর্শক, আমাদের এখানে এই দোকানটি হচ্ছে ঢাকার চকবাজার, হাজী এম হোসেন প্লাজা, তৃতীয় তলা, Messrs Muktar bag store, Haji M Hossain plaza, তৃতীয় তলা, ঢাকা চকবাজার। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য mobile number zero one seven double one two six one five double zero নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে এ টু জেড সব ধরনের ব্যাগের কালেকশন, ব্যাগের মডেল। এখানে কিন্তু ট্রলি রয়েছে, ট্রাভেল রয়েছে, ব্যাকপ্যাক রয়েছে, সব ধরনের ব্যাগ কিন্তু একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা দুন হাতে খোলা যাবে দেখেন, হ্যাঁ, দুনো সাইডে ব্যবহার করা যায়, দুই সাইডে ব্যবহার করা যায় এটা।
তো সম্মানিত দর্শক, আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অন্যের মাঝে একটু শেয়ার করে দিলে উপকার হবে। এভাবে আমরা নিত্য নতুন মাল কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের আরেকটা সুখবর হচ্ছে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের যারা এই ভিডিওটি দেখছেন, আপনি চাইলে আপনার শোরুমের জন্য আমাদের ব্যাগগুলো আপনি কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবন কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনি জায়গায় বসে মাল বুঝে নিয়ে আপনি পেমেন্ট করে মালটা নিতে পারেন। তো যে যেখান থেকে দেখছেন সকলকেই আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।